জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা প্রায়ই সমস্যার সম্মুখীন হয়ে আমাদের জীবনকে থামিয়ে দিই, জীবনে চলা থামিয়ে দিই, ভালো কিছু করা থামিয়ে দিই। তার জন্যই আজকে এখন ঠাকুর দোষী, মানে ঠাকুরের ওপর দোষ পড়ছে। ঠাকুরের দীক্ষা নিয়েছি তবু সুখ পেলাম না, ঠাকুরের দীক্ষা নিয়েছি তবুও এত রোগ জ্বালা, সব কিছু মিলেমিশে দেখা যায় যত দোষ ঠাকুরের ওপরই হয়। কিন্তু আমরা যদি একবার সমস্যার মানে সম্মুখীন হয়ে নিজে উঠে দাঁড়াই এবং সমস্ত শক্তির বিরুদ্ধে লড়াই করে নিজের জীবনে চলাটা একই রকম রাখি এবং আরও এগিয়ে যায়, তাহলে কিন্তু ঠাকুরই খুশি হন। এবং এই রকম বাধাকে অতিক্রম করতে করতে এমন একটা শক্তি শরীরে আসে, তখন কোনো বাধাকেই বাধা মনে হয় না। এমনও দেখা যায় যে ঠাকুরকে যে বেশি ভালোবেসেছেন, যে ঠাকুরকে ঠাকুরের কাজ বেশি করেছেন, ঋত্বিক মানুষ, তার হয়তো অ্যাক্সিডেন্টে পাটাই চলে গেছে, হাতটাই চলে গেছে, তাকেই হয়তো ছেলে বউ ঘর থেকে বের করে দিয়েছে। বারংবার সে ব্যক্তি সমস্যার সম্মুখীন হচ্ছেন, এমন প্রায়ই দেখা যায়। তবুও সে কি ঠাকুরকে ছেড়ে দিয়েছে না ঠাকুরকে দোষারোপ করছে? এটাই এমন এক পরীক্ষা। এই পরীক্ষায় ঠাকুর দেখেন সেই ব্যক্তি উঠে দাঁড়াচ্ছে, সে জীবনকে থামিয়ে দিয়েছে না বারংবার সে আমার উপর দোষারোপ করে আমাকে ছাড়তে চাইছে। তো এই পরীক্ষাটা আমাদের প্রত্যেককেই একবার না একবার জীবনে দিতে হয়। যেই পরীক্ষায় পাশ করে সে এগিয়ে যায়, তার জীবন চলাটা কখনো থামে না এবং সে সব দিন জয়ী হয়। আরেক আরেক রকমভাবে দেখতে গেলে ঠাকুরের ওপর দোষারোপ করে ঠাকুরকে ছেড়ে দিয়ে ইষ্টপথের বিরুদ্ধে যে জাহান্নামের পথে এগিয়ে চলে। তো মানুষের চলা, মানুষের আচরণ সব কিছুটাই কিন্তু যদি ঠাকুরের সঙ্গে যুক্ত রেখে হয়, তাহলে সে মানুষের উন্নতি হয়। তো আজকে আলোচনা আমাদের এটাই যে আমাদেরকে কিন্তু তার সাথে যুক্ত হতে হবে। এই এখানে আলোচনার একটা পৃষ্ঠা আছে যার নাম হচ্ছে বিস্তারী জীবন। ডাক্তার রাজেশ চৌধুরী লিখছেন, যীশুখ্রিস্টের জীবনে চরম অত্যাচার ও লাঞ্ছনার কথা আমরা সবাই জানি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত যে পরিমাণ সমস্যা, অভাব, অনটন, অপবাদ, চক্রান্ত সহ্য করতে হয়েছে, তার ছিটেফোঁটাও আমাদের জীবনে আমরা সহ্য করতে পারবো না। অথচ এত বিশাল বিশাল অকল্পনীয় সমস্যার মধ্যেও তারা প্রত্যেকেই ছিলেন ধর্মে অবিচল, সত্যের পথে নিরন্তর ছিলেন, শান্ত, সৌম্য, সুন্দর। সমস্যা নিয়ে তারা কেউই ব্যতিব্যস্ত হননি, হতাশায় ভোগেননি, দিশেহারা হয়ে জীবন থেকে পালিয়ে বেড়াননি, বরং তাদের জীবন এত বিশাল ছিল, এত মহৎ উচ্চতায় অবস্থান করতেন তারা, এতটা বিশ্বময় বিস্তৃত ছিল তাদের জীবন, এত বড় বড় সমস্যাগুলোও ক্ষুদ্র বোধ হয়। এতটাই পজিটিভ এনার্জির আধার ছিলেন, এতটাই পজিটিভ এনার্জির আধার ছিলেন তারা যে কোনো কোনো নেগেটিভ এনার্জি তাদের তলাতে পারেনি। তাহলে এখন দেখুন আমাদের এই পজিটিভ এনার্জিটা আসবে কোথা থেকে? পজিটিভ এনার্জিটা আসবে ভালোভাবে নাম ধ্যান করলে, ভালোভাবে ইষ্টভৃতি করলে এবং তার সাথে সবসময় নিজের মনকে যুক্ত রাখলে কোনো শক্তি টলাতে পারবে না। আমরা যদি নিজেদের জীবনের নানা সমস্যার মধ্যেও শান্তিতে, আনন্দে, স্বচ্ছন্দে থাকতে চাই, তবে যার যার জীবনকে আরও বিস্তৃত করতে হবে, আরও বিশাল করতে হবে। তার সহজতম উপায় হচ্ছে বিরাট শিশুর সাথে যুক্ত হওয়া। যুগে যুগে সেই বিরাট পুরুষ আমাদের মাঝে আসেন আমাদের মতো হয়ে। তিনি যুগোপযোগী সদ্গুরু, তিনি সমস্ত সমস্যার সমাধান। তাকে গ্রহণ করে তার সাথে যুক্ত হয়ে তার নির্দেশ পালনে আমরা যতই আন্তরিক হই, ততই আমাদের জীবনে ক্ষুদ্র আত্মকেন্দ্রিকতার গণ্ডি ভেঙে বিরাটের দিকে ধাবিত হতে থাকে। তার কাজের দায়িত্ব মাথায় নিয়ে যতই আমরা তার স্বার্থ রক্ষায় নিয়োজিত হই, ততই আমাদের জীবন মহান উচ্চতায় অধিষ্ঠিত হয়। তখন বড় বড় সমস্যাগুলো হেলায় পাশ কাটিয়ে যাওয়া যায়, সমস্যাগুলো তখন জীবনকে হারাতে পারে না। এখানে বেশ কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এই উদাহরণ আপনারাও যদি শুনেন অবাক হয়ে যাবেন। আমিও পড়তে পড়তে ভাবছিলাম যে ঠাকুরকে ভালোবেসেও তাদের জীবনে এত বিপদ, তাদের জীবনে এত সমস্যা, কিন্তু সমস্যা কাটিয়েও তারা আনন্দে এগিয়ে যাচ্ছে, তাদের মুখে কত হাসি। বহু ক্যান্সার আক্রান্ত গুরু ভাই ও মায়েদের দেখি কোনো রকম হতাশা ও নিরানন্দ তাদের গ্রাস করতে পারেনি। স্বাভাবিক হাসি খুশি ভাবেই তারা ক্যান্সারের চিকিৎসা করিয়ে চলেছে। ভয়ঙ্কর দুর্ঘটনায় একটা আস্ত পা কাটা হয়ে গেল, তারপরও এক গুরু ভাইকে দেখি সব সময় হাসি দিয়ে বলে, দাদা খুব ভালো আছি। সদ্য যৌবনে পা দেওয়া একমাত্র সন্তানের অকাল মৃত্যুর কয়েক মাস পরই এক ভক্তিমতী মাকে দেখলাম হাসি খুশি ভাবে মাতৃ সম্মেলনে যাচ্ছে। চাকরি চলে গেল, তারপরও এক গুরু ভাইকে দেখলাম মন খারাপ না করে নতুন উদ্যমে নতুন ব্যবসা শুরু করে আজ বেশ অর্থ উপার্জনের ব্যবস্থা করে ফেলেছে। ঈশ্বরকে ভালোবাসলে, তার কাজে নিজেকে নিয়োজিত করলে অমনই হয়। একটি লোক সংসার জীবনে নানা সমস্যায় জর্জরিত, অনেক চেষ্টা করেও সমস্যা দূর করতে পারছে না। এক শুভাকাঙ্ক্ষীর পরামর্শে সে গেল এক সাধু বাবার সন্নিকটে সমস্যার সমাধান প্রাপ্তির আশায়। সব শুনে সাধু বাবা লোকটিকে বলল, আমি তোমায় একটি মন্ত্র বলে দিচ্ছি, তুমি যদি সর্বক্ষণ এই মন্ত্র জপ করতে পারো তবে তুমি সমস্যা মুক্ত হবে।
লোকটি কাতরভাবে সেই মন্ত্রের জন্য প্রার্থনা জানালো। সাধু বাবা বললেন, তুমি এখন থেকে সারাক্ষণ জপ করবে, আমি সুখী, আমি আনন্দিত। এই কথা দুটো দিবারাত্র জপতে থাকো। এই মন্ত্র পেয়ে লোকটি তা জপ করতে করতে চলে যাচ্ছিল। তখন সাধু বাবা ডেকে বললেন, যখন এই মন্ত্র জপ করবে তখন কিন্তু কোনো বাঁদরের কথা যেন তোমার মনে না আসে, তাহলে মন্ত্রের গুণ নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে লোকটি খুশি মনে বাড়ি রওনা দিল। কিন্তু রাস্তার পাশে একটি বাঁদর দেখতে পেয়ে মনটা খারাপ হয়ে গেল। ধুত, আমি তো বাঁদর দেখে ফেললাম, এখন তো আমার মনে এর কথা আসবে। বাড়ি গিয়ে দেখলো ছেলেপুলেগুলো উঠানে দৌড়াদৌড়ি করছে। রেগে গিয়ে ধমক দিল, ওই বাঁদরের দল, তোদের পড়াশোনা নেই? এই কথা বলেই তার মন খারাপ হয়ে গেল। ধুত, আমি বাঁদর শব্দটা কেন উচ্চারণ করলাম? এইভাবে সে কিছুক্ষণ পর এইভাবে সে কিছুক্ষণ পর পরই বাঁদরের দেখা পেতে লাগলো, বাঁদরের নাম নিতে লাগলো। মন থেকে বাঁদর আর দূর করতে পারছে না। শেষে লোকটি আবার সাধু বাবার চরণে গিয়ে প্রার্থনা জানালো, বাবা, আমি তো আগে এত বাঁদর দেখিনি, এখন প্রতিদিন বাঁদর দেখতে পাচ্ছি, বাঁদরের কথা বারবার মনে পড়ছে। সাধু স্মিত হেসে লোকটিকে বলল, বৎস, বাঁদর আগেও ছিল, এখনও আছে, কিন্তু আগে তুমি বাঁদরের প্রতি মনোযোগ দাওনি, তাই আশেপাশে বাঁদর থাকা সত্ত্বেও তোমার চোখে পড়েনি। আমি বলা মাত্র তুমি বাঁদর থেকে দূরে থাকার জন্য বাঁদরের প্রতি মনোযোগী হয়ে পড়লে, তাই এখন এত বাঁদর দেখতে পাচ্ছ। তেমনি তোমার জীবনে ভালোও আছে, মন্দও আছে, আনন্দ আছে, কষ্টও আছে, সমস্যা আছে, সুখও আছে। কিন্তু তুমি সমস্যা থেকে দূরে থাকার জন্য সমস্যার প্রতি এত মনোযোগী হয়ে পড়েছো যে তুমি সর্বক্ষণ শুধু তোমার সমস্যাগুলোই দেখছো, সুখ ও আনন্দগুলো ভুলে গেছো। সমস্যায় নিমজ্জিত থাকায় সমাধানের পথগুলো তোমার দৃষ্টিতে ধরা পড়ছে না। তাই সমস্যা থেকে মুক্তি চাইলে সারাক্ষণ আনন্দ ও সুন্দরের কথা ভাবো, তোমার জীবনের সুখের স্মৃতিগুলোকে মনে করো, দেখবে ধীরে ধীরে সমস্যা দূর হয়ে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুরও একই কথা বলেন, দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকলে মন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া অসম্ভব। চাবি খুঁজে পেতে হলে ঘরে আলো জ্বালতে হবে। যতক্ষণ আমরা দুঃখে নিমজ্জিত থাকি, সমস্যার কথা ভাবতে থাকি, ততক্ষণ মন অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে, তাই সমস্যার সমাধান খুঁজে পাই না। আসল কথা, যেমন সমস্যা আছে তার সমাধান আছে, কিন্তু সেই সমাধানের কথা চিন্তা করতে গেলে মুক্ত মন নিয়ে চিন্তা করতে হয়। আমরা আমি যদি দুর্বলতার সময় দুর্বলের কথাই চিন্তা করি, তাহলে আমি সবল হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে সেই সমাধানের পথ কী করে খুঁজে বার করব। দেখুন, এখানে সাধু আর ওই ব্যক্তির কথাই আমরা বুঝতে পারলাম যে যখন থেকে ওই সাধু ওই ব্যক্তিকে বলেছে যে বাঁদরের কথা যেন মনে না আসে। আর ওই ব্যক্তি বারবার বাঁদরের কথা বলছে এবং বাঁদরকে চোখে দেখতে পাচ্ছে, কারণ ওই যে বাঁদরের কাছ থেকে দূরে সরে যাবার কথা বলা হয়েছে, ওই জন্য ওই জপের থেকে বাঁদরের প্রতি ওই ব্যক্তিটি বেশি মনোযোগী হয়েছে। এই মানে কথা থেকে আমরা আমাদের এইটুকু শিক্ষা হওয়া উচিত যে সমস্যার প্রতি আমরা মনোযোগী না হয়ে সমাধানের পথ খুঁজতে চেষ্টা করব। তাই এখানে সুন্দর একটা কথা দেওয়া আছে যে সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া অসম্ভব। চাবি খুঁজে পেতে হলে ঘরে আলো জ্বালাতে হবে। যতক্ষণ আমরা দুঃখে নিমজ্জিত থাকি, সমস্যার কথা ভাবতে থাকি, ততক্ষণ মন অন্ধকার আচ্ছন্ন হয়ে থাকে, তাই আমরা সমাধান খুঁজে পাই না। কিন্তু সমস্যায় পড়ে হঠাৎ করে সুন্দর আনন্দ সুখের চিন্তা করা সম্ভব নয়। হঠাৎ করে দুর্বলতায় পতিত হয়ে সবলতার চিন্তা মাথায় আসে না। হঠাৎ করে একদিনে জীবনকে বিস্তারিতও করা যায় না। তাই প্রতিদিন প্রতিক্ষণ এই সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকার অনুশীলনে রত থাকতে হয়। আমি করব এবং আমার পরিবারকেও এটাই শিক্ষা দেব যে এই দুটো কথা ভাবতে হবে, সুন্দর আর আনন্দ। আমি ভালো আছি, আমি সুখে আছি, আনন্দে আছি, এই কথাটা সবসময় ভাবতে হবে। আচরণেও তা কিন্তু প্রকাশ পাবে। আর একবার যদি ভাবি যে আমার দুঃখ, আমার জ্বালা শেষ নেই, আমি অশান্তিতে ভুগছি, আমার প্রচুর কষ্ট, তাহলে ওই সমস্ত কষ্টগুলো কিন্তু আমাতে আরও বেশি করে আসতে চাইবে এবং আমাতেই তারা আশ্রয় নেবে। তাই আমাদেরকে সুখ এবং আনন্দের কথা সবসময় ভাবতে হবে, প্রতিক্ষণের জন্য ভাবতে হবে। এই কারণেই সদ্গুরু দীক্ষা গ্রহণ করে নিত্য নাম ধ্যান, নিত্য ইষ্টভৃতি পালন, নিত্য যজন যাজন ইষ্টকর্মে নিত্য যুক্ত থাকা, আচার্য সঙ্গ করা, আচার্যের ইচ্ছা পূরণে ব্যাপৃত থাকা, প্রতিদিন ডিপি ওয়ার্ক করা, এই করতে করতে আমরা স্বতঃস্ফূর্তভাবেই আমাদের জীবনকে বিস্তৃতির দিকে প্রসারিত করতে থাকি। আনন্দ ও সুন্দরে মন নিয়ত বিরাজ করে। তখন কত কত সমস্যা আমাদের জীবনে আসে, আবার চলে যায়, কিন্তু সেই সমস্যা আমাদের হতাশায় নিমজ্জিত করে না, আমাদের জীবন বিধ্বস্ত হয় না। আমরা নিরন্তর আনন্দে জীবন অতিবাহিত করার অভ্যাস রপ্ত করে ফেলি। তাহলে বুঝতে পেরেছেন আমাদের জীবনে সদ্গুরুকে কত কত দরকার। এখন আমরা সুন্দর আর ভালোর কিভাবে চিন্তা ভাবনা করব, এটাও তো একটা ঠিক কথা। যখন আমরা সেই আনন্দের মূর্ত বিগ্রহকে ধ্যান করব, যখন আনন্দের মূর্ত বিগ্রহকে আমরা মনে মনে ভালোবাসবো, স্মরণ করব, তখন আমাদের জীবনে যেমনভাবে সমস্যা আসবে তেমনভাবে সমস্যা চলেও যাবে। তখন আমাদের মনে আনন্দ এবং সুখ বিরাজ করবে, আমরা বিস্তার জীবনকে আরও বিস্তৃত করতে পারবো। তাই আমাদের এই অভ্যাস রপ্ত করতে গেলে আগে সদ্গুরুকে দরকার, তার সঙ্গে যুক্ত হওয়া দরকার। আর এই দুটো ভাবনা সবসময় আমাদের ভাবতে হবে, সুখ আর আনন্দ। আমি এতেই আছি বর্তমানে, সুখে আমি সুখে আছি, আনন্দে আছি, এই ভাবনাটাই আমাদের ভাবতে হবে। এইভাবেই ভাবতে থাকুন এবং সব সময় মানে ফুল পজিটিভ এনার্জি নিয়ে চলুন, আপনাদের কোনো শক্তি ডলাতে পারবে না। এইভাবেই থাকুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলের অধিকারী হন। জয় গুরু।